হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বর্তমানে যা পরিস্থিতি চলছে, মিনা এবং বেচুর হ্যাংওভার কিন্তু চলছে, চলবে। এটা এত সহজে থামার নয়, কারণ এটাকে কেউ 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 থামতে দিতে চায় না। মানে যাদেরকে নিয়ে হচ্ছে তারা সবচেয়ে বেশি থামতে দিতে চায় না। তো আর আমরা তো অপেক্ষায় বসে থাকি কন্টেন্টের জন্য, আমরা কেন ছাড়বো? তো এটা চলছে, চলবে। বর্তমানের ভিডিওতে, মানে এই ভিডিওতে আমি বেচু আর মিনাকে নিয়ে নয়, টিয়াকে নিয়ে বলতে এসেছি। তো টিয়ার যে কত বড়, কতখানি লোভ, টিয়া তো নিজেকে বলে যে আমি লোভী নই, আমি পরিশ্রমী। হুম, পরিশ্রম আর লোভের মধ্যে পার্থক্য আছে। তো আজকে চলো সেটা টিয়াকে বুঝিয়ে দিই। টিয়া বলছে ওর কোনো লোভ নেই। আচ্ছা, এই যে গাইডলাইন স্ট্রাইকটা না পড়া পর্যন্ত, ওর মেন চ্যানেলে গাইডলাইন স্ট্রাইকটা না পড়া পর্যন্ত ও তো একটা চ্যানেলেই ভিডিও দিচ্ছিল। যেই গাইডলাইন স্ট্রাইক পড়লো, অমনি অন্য চ্যানেল থেকে খুব স্বাভাবিকভাবেই ভিডিও দিতে শুরু করলো, আর খুব স্বাভাবিকভাবেই পাবলিকও ছুটে গেল অন্য চ্যানেলে। এমনি সময় হলে ওই চ্যানেলে এত লোক হতো না, বা হলেও হলে পরেও তার একটা লিমিটেশন থাকতো, কিন্তু এখানে কিন্তু আনলিমিটেড ভিউজ হচ্ছে। টিয়ার কথা বলছি, তো সেটা তো অবশ্যই ভালো কথা। তো এই গাইডলাইন স্ট্রাইক উঠে যাওয়ার পরেও মেন চ্যানেলে ভিডিও দেওয়ার পরেও ওই চ্যানেলের থেকে কিন্তু এখনও ভিডিও দিচ্ছে। এটাকে কি বলো বলো তো, লোভ। কারণ ও যদি এটা কন্টিনিউ করতো যে হ্যাঁ ওই চ্যানেল থেকেও সবসময় ভিডিও দিচ্ছে আর এই চ্যানেল থেকেও দিচ্ছে, তাহলে বলতাম হ্যাঁ পরিশ্রম। কিন্তু যেই দেখলো যে লোকে দুদিকেই খাচ্ছে, দুদিকেই খাবে, তাহলে আমি দুদিকেই ভিডিও করি, এটাকে বলে লোভ। কেন বলছি, আবারও বলছি কেন লোভ, কারণ আরেকটা চ্যানেল, একটা চ্যানেল তো যেই চ্যানেলটাতে পুরনো ভ্লগ শেয়ার করতো, সেখানটায় পুরনো ভ্লগ মানে অর্থাৎ পুরনো ভ্লগ চ্যানেলে ভ্লগ ভিডিও শেয়ার করতো, সেখানে সেটাই শেয়ার করেছে। এইবার গাইডলাইন স্ট্রাইক পড়ার জন্য অন্য যেই চ্যানেল থেকে, মানে রান্নার চ্যানেল থেকে যেখান থেকে ভিডিও শেয়ার করছিল এতদিন, সেখানে তো আর ভ্লগ দেখানোর মতন কিছু থাকলো না, তাই না? ভ্লগ আর ভেঙে ভেঙে কত জায়গায় শেয়ার করবে, সেখানে কি ভাট বকতে শুরু করলো। এর জন্য বললাম লোভ। ও যদি দুই জায়গাতেই পরিশ্রম দেখাতো সেই ব্যাপারটা আলাদা ছিল, ঠিক আছে? রান্নার চ্যানেলে ভাট বকতে বসেছে, সেই ভাট বকার মধ্যেই আজকে ওর কতখানি লোভ সেটা ওকে বুঝিয়ে দেওয়ার সময় এসেছে। ও সবসময় নিজেকে বলে যে আমি খাটি, আমি পরিশ্রম করি, ওর পরিশ্রমকে কোনো সময় অস্বীকার করিনি, কিন্তু বর্তমানে ওর লোভ এমন জায়গা পৌঁছেছে যেখানে কিনা পরিশ্রম কম আর নাটকবাজি বেশি থাকে, এবং সেটা ওর দর্শকরা জানে বোঝে বলেই ওকে comment section, comment box off করে রাখতে হয়। তো আজকে বলতে বসেছে ওর পুরনো দিনের কথা, ঠিক আছে? আর টাইটেলে কি দিয়েছে যে আমি আমরা আর কি ছেলেকে পড়াতে নিয়ে এসে কি ভুল করেছি, হ্যাঁ না তা না, এই সমস্ত টাইপের আর কি। তো সেই ইয়ে করে ওর বর কতদিনের জন্য জেল খেটেছিল, বারংবার নিজেই ওর স্বামী যে জেল খেটেছিল সেটা বারবার এসে বলবে। এইবার জেল খাটা কি বলবো, জেল কে খাটে, এবার ভুলবশত হোক আর অপরাধবশত হোক, আসামি তো হয় একটা, মানে কি বলবো, জেল খাটা আসামি বলবো নাকি জেল খাটা কয়েদি? কয়েদি বলবো, আসামি কেন বলবো, কয়েদি ছিল তাই কয়েদি, জেল খাটা কয়েদির বউ, এটা বললে পরে ওর আবার মানে লেগে যায়, রাগ হয়ে যায়, কষ্ট পাওয়া শুরু করে। তাহলে যেখানে আমি একটা বিষয় শুনতে পারবো না, তাহলে সেই বিষয়টা নিয়ে আমি কেন ডিসকাস করব, কেন সোশ্যাল করব? চোদ্দবার করে বলছে আমার স্বামী এতদিনের জন্য জেল খেটেছে, আমার স্বামী এতদিনের জন্য জেল খেটেছে। এবার তোমার স্বামী দোষী ছিল না নির্দোষী সেটা তো মানুষে খতিয়ে দেখতে যাবে না। মানুষে কি বলবে, আসামিই বলবে। চলো আসামি বলবো না, কয়েদি বলবো, তো কয়েদির বউ এই ধরনের কথা বলছে। কোনো দরকার আছে? যার যে কিনা তার ছেলেকে মানুষ করতে এসেছে, যে কিনা তার ছেলেকে একটা ভালো স্কুলে দিতে এসেছে, সে যদি সোশ্যাল মিডিয়াতে তার স্বামী জেল খেটেছিল, জেল খেটেছিল, জেল খেটেছিল এরকম বলতে থাকে, তাহলে কি সেটা ওদের ইমেজের জন্য ভালো নাকি ছেলেটার ফিউচারের জন্য ভালো? কোনটা বলো তো? আমি কি একটাও ভুল কথা বলছি? বেশ কিছুদিন আগে প্রচণ্ড পরিমাণে রেগে মেগে গিয়ে আমার বিরুদ্ধে একটা ভিডিও নামিয়েছিল থ্রেট দিয়ে, যে আমার বিরুদ্ধে আইনি স্টেপ নেবে, আমার জন্যই নাকি ওর ছেলের হচ্ছে বিএমটি করাতে পারেনি। কতখানি কত বড় মিথ্যে কথা বলে যে আমার বিরুদ্ধে কেস করার কথা বলে আমাকে হুমকি দিয়েছিল। ইভেন ওরা এগিয়েও ছিল, ওরা এগিয়েও গিয়েছিল যখন মানুষের কাছ থেকে পরামর্শ পেল যে এই করে কিছু হবে না, হ্যাঁ এই করে কিছু হবে না, উল্টে ওরা মিথ্যে কথা বলে টাকা তুলেছে, যেই কথা বলে টাকা তুলেছে সেই কাজ করেনি, ওরা উল্টে ফেসে যাবে, তারপরে চুপ করে গেছে। বুঝতে পেরেছো তো? তো এইরকম নিজেই বলছে ওর স্বামী জেল খেটেছে, জেল খেটেছে, জেল খেটেছে। আচ্ছা বলো তো, এটা কি ওর ছেলের ভবিষ্যতের পক্ষে ঠিক হচ্ছে? হচ্ছে কি? আজকে যদি ওর ভিডিও, ও এত ফেমাস একটা ইউটিউবার, হুম, যেই স্কুলে দিল সেই স্কুলের মা দেখো, সেই স্কুলের মা সরি সেই স্কুলে ওরই একজন সহপাঠীর মা দেখো ওর ভিডিও দেখে, টিয়ার ভিডিও দেখে, তখন দেখেই বলবে, মনে মনে ভাববে এই তো সেই বলেছিল না ওর বাবা, ওর স্বামী জেল খেটেছিল, এতদিনের জন্য জেল খেটেছিল। এইবার এই সমস্ত কথা হাওয়ার থেকেও আগে ছড়ায়, সেটা তোমরা সবাই ভালো মতন জানো। নিজে নিজের ভিডিওতে উল্টো পাল্টা কথা বলে মানুষকে কথা বলার, মানুষকে আঙুল তোলার সুযোগ করে দিয়ে তারপরে যখনই মানুষ চোখে আঙুল দিয়ে দেখাতে যাবে তখনই তারা হয়ে যাবে খারাপ, তারা হয়ে যাবে অশিক্ষিত, তারা হচ্ছে নোংরা নোংরা কমেন্ট করবে। এই ধরনের কথা ওর কাছ থেকে আমরা শুনতে পাই। হুম, তো এই প্যানর প্যানর শুরু করলো পুরনো কাহিনী, এত ছোট একটা ঘরের মধ্যে ছিল, ওর বরের জন্য গেছিল। হুম, আচ্ছা কষ্ট তো আমরা প্রায় কম বেশি সবাই করেছি, তাই না? জীবনে কম বেশি সবাই করেছি, কারো কষ্টের পরিমাণ অনেক বেশি, কারো কষ্টের পরিমাণ কম, কিন্তু কষ্ট কিন্তু সবাই করেছি। এইবার এই এক কষ্টের কাহিনী যদি চোদ্দবার বলি তাহলে সেই কষ্টটা আর মানুষের কাছে না কষ্টের জায়গা থাকবে না। মানুষ কি ভাববে বলো তো? চোদ্দ বার এই একই কথা প্যানর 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 প্যানর, ভালো লাগবে না তখন মানুষেরা। কষ্ট বলো খুশি বলো, যে কোনো জিনিসই একটা শেয়ার করার, মানুষকে বলার বা নিজের মধ্যেও সেই চিন্তা ভাবনাটা আনার কিন্তু একটা লিমিট আছে। তোমরা ওই আরে আরে ওই মেয়েটা শ্রীলঙ্কা শ্রীলঙ্কার যে মেয়েটা গান করেছিল না, হিতলঙ্গা মধ্যে বতনা হুরে প্রেমিক পটলে না, এটারই হিন্দিতে একটা গান হয়ে বই হয়েছিল না, সিদ্ধার্থ মালহোত্রা, অজয় দেবগান, বইটার নামটা আমার মনে পড়ছে না। সেখানে অজয় দেবগান বলেছিল যে একই জোকস, মানে একই মজার কথায় যেমন বারবার বললে যেমন হাসি আসে না, ঠিক তেমনি একই দুঃখের বিষয় চিন্তা করে আমরা কতবার দুঃখ পাবো, ঠিক সেরকমই এই টিয়া যে চোদ্দ বার নিজের স্ট্রাগলের কথা বলে, নিজের কষ্টের কথা বলে, হ্যাঁ, তো সেটা শুনতে ভালো লাগে না। এত বারবার প্যান প্যান করে না, ভালো লাগে না শুনতে। তো যাই হোক, এই কথাগুলো বলল। বলার পরে তারপরে আসলো কি, ছেলেকে ভর্তি করার জন্যই কিন্তু এই শহরে এসেছে। আচ্ছা, ছেলেকে শহরে স্কুলে ভর্তি করবে, ভালো স্কুলে ভর্তি করবে, প্রত্যেকটা বাবা মায়ের আশা থাকে যে আমরা যা করতে পারিনি বা আমরা যেটা পাইনি কপাল দোষে, সেটা যেন আমরা আমাদের সন্তানকে দিতে পারি, আমাদের সন্তানের মধ্যে দিয়ে আমরা আমাদের স্বপ্নটাকে বাঁচি। এটা সব বাবা মা করে, এতে কোনো রকম কোনো অপরাধ নেই, ভুল নেই, দোষের নেই, কোনো কিচ্ছু নেই। এটাও খুব ভালো কথা যে টিয়া তার ছেলেকে একটা নামি দামি স্কুলে ভর্তি করতে চায়, তার ভবিষ্যৎটা উজ্জ্বল করতে চায়, খুব ভালো কথা। কিন্তু আমাদের সামনে কি বলে এই ফ্ল্যাটে শিফট হওয়ার চেষ্টা করেছিল, কি কথা বলে একটা মোটা অঙ্কের ভিউজ নিয়ে কি বলে তারপরে এই ফ্ল্যাটে শিফট হয়েছিল, কি না সিঙ্গেল মাদার হবে, সিঙ্গেল মাদার হতে চায়, স্বামীর সাথে অশান্তি, শ্বশুরবাড়ির এলাকায় নাকি এলাকার লোকজন নাকি পারলে ওকে ধরে মারে, এরকম একটা কথা বলেছিল যে ও যেই একটা রাস্তার কুকুরকে পুষেছিল, নাম কালু, তো তাকে নাকি খেতে দিত বলে পাড়ার লোকজন ওই কুকুরটাকে মারতো। আর তা সেটা কেন করতো, কারণ টিয়াকে তারা সশরীরে মানে সরাসরি মারতে পারছে না, তাই টিয়া যাকে ভালোবাসে তাকে ওরা আঘাত করে। তার মানে কি, পাড়ার লোক পারলে ওকে ধরে মারে, কেন এরকমটা, এতটা ক্ষিপ্র কেন ওর উপরে হয়ে থাকবে, তাই না? তো এটাই হচ্ছে কথা। তুমি তোমার ছেলেকে নিয়ে ভর্তি করতে যাবে, তার জন্য তুমি আপডেটেড এলাকায় যাচ্ছ, খুব ভালো কথা, কিন্তু তার পেছনে তুমি কারণটা কি দেখিয়েছিলে? আমি সিঙ্গেল মাদার হব, এই কয়েকদিন আমার উপর দিয়ে যা ঝড় বয়ে গেছে বন্ধুরা, আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সব কিছু যদি শেয়ার করতাম তাহলে লাখের উপরে ভিউজ যেত, একটা ওভার কনফিডেন্সের বশবর্তী হয়ে কত রকমের কত কথা বলেছিল। আর এখন কি বলতে বসেছে, যদিও বা এটা ভিউজ কামানোর জন্য বলতে বসেছিল, আর একটা প্রমোশনাল ভিডিও পেয়েছে পেয়েছিল সেটা দিতে হবে তার জন্য এই ভাটের গল্প শুনিয়ে গেল যে আমি আমার ছেলেকে ভর্তি করতে এসেছি। তার শুরুর থেকেই তো সত্যি কথাটা বলা যেতে পারতো যে ছেলের পড়াশোনার জন্য গ্রামের বাড়ি ছেড়ে শহরে এসে উঠলাম, হয়ে যেত না, একা একা ঘর খুঁজছি, সিঙ্গেল মাদার হয়ে থাকবো। তাহলে তুমি বদমাইশি করে ভিউজ কামাবা আর পাবলিক বললে পরে সেটা নেগেটিভ কমেন্ট হয়ে যাবে, তাই না?
তুমি সত্যিটা বলছো না, কারণ সত্যি কথা বললে মোটা অঙ্কের ভিউজ কামাতে পারবে না, আর পাবলিক তোমার সত্যি কথাই তোমার মুখের উপরে বললে পরে তারা হয়ে যাবে কি, তারা তোমাকে আঘাত করে, তারা তোমাকে নেগেটিভ কমেন্ট করে, নেগেটিভ কন্ট্রোভার্সি করে। কি না কি বলছে যে সত্যি কথা বলে দিই তাতে করে মানুষের কাটাছেড়া করতে সুবিধা হয়। মানে এতখানি বলে না চোরের মায়ের বড় গলা, তো হচ্ছে আস্ত ডাকাত, যে কিনা নিজের থেকে এমন কিছু কথা মানুষের সামনে তুলে ধরবে যাতে করে মানুষে আঙুল তুলতে পারে খুব সহজে, আর যখনই আঙুলটা তুলবে তখন মানুষের দোষ হয়ে যায়, এতখানি অসভ্য। ঠিক আছে, তো তারপরে কি বললো যে আমি যা যা খুশি করুক গে যাক, আমাকে নিয়ে যা খুশি করুক, তো তোমরা তো নেগেটিভ কমেন্ট করবেই, কিন্তু আমি তাই বলে কিছু করব না, আমার সেরকম শিক্ষা না। ও তাই নাকি? তাই যখন প্রথম প্রথম আমরা সবাই জানতে পারলাম যে বিএমটির নামে টাকা সাহায্য চেয়ে টাকা তুলে তারপরে অন্য চিকিৎসা করাচ্ছে, তখন যখন সবাই মানে কি বলবো ওটাকে, কষ্ট পেয়ে বলো, কেউ রাগ করে বলো, টাকা যখন ফেরত চেয়েছিল তখন কি বলেছিলে তুমি? তখন কি বলেছিলে যে তোমাদের বাবা মা কি এই শিক্ষা দিয়েছে যে কাউকে হেল্প করে সেই টাকা ফেরত চাও? তুমি খারাপ কথা বলো না, তোমার খারাপ শিক্ষা নেই? তোমার কি শিক্ষা আছে না আছে সেটা তোমার কমেন্ট বক্স দেখলে পরে বোঝা যায়। সেই কারণেই তোমাকে কমেন্ট বক্স বন্ধ করে রাখতে হয়। হুম, কমেন্ট বক্স সেই কারণেই বন্ধ করে রাখতে হয়। কতখানি টাকা থাকলে বন্ধুরা, এই একবার বলছে এই কিস্তি দিতে দিতে শেষ, কিস্তি দিতে দিতে ইউটিউবের টাকায় খাওয়ার পয়সার জোগাড় হয় না, হ্যাঁ, তারপরে আবার প্রত্যেক মাসে আট হাজার টাকা ভাড়া গুনতে হবে, সেরকম একটা ফ্ল্যাট নিয়ে নিল। তাহলে সত্যি কথা বলে কোথায়? কোথায় সত্যি কথা বলে? আজকে আমার তিন বছর ধরে একটা শাখা চির ধরে রয়েছে, অন্যান্য জরুরি কাজ করতে গিয়ে ওই কাজটা করা হয় না। তো এটাকে বলে প্রকৃত প্রয়োজন, কোনটা আগে প্রয়োজন সেটাকে মেটানো। তো বন্ধুরা, টিয়ার ভিডিওটা দেখলাম, তো দেখে মনে হলো যে না, দুটো কথা বলা উচিত। ওর একজন লিখেছে যে যারা বাইরে কাজ করে তা মানে অর্থাৎ ওই যে ট্রান্সফারেবল জব, তিন বছর অন্তর অন্তর দু বছর অন্তর অন্তর যাদের ট্রান্সফার হয় বা অনেক বেশি সময়ের অন্তর অন্তর ট্রান্সফার হয়, তাদের বাচ্চাদের পড়াশোনা এরকমভাবে ঘুরে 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 করতে বাধ্য হয় তারা। তাতে করে তার যে সমস্ত স্টুডেন্টরা এরকম ফেস করে না, তাদের যে কত কষ্ট হয় অ্যাডজাস্ট করতে সেটা তারাই বোঝে। ভাবো, আমাদের ওই স্কুল থেকে কলেজে যখন গিয়ে পড়লাম তখন মনে হতো কি কেউ কেউ চেনা নেই, সব অচেনা অচেনা, কেমন ছন্ন ছাড়া একটা ভাব। আর যে সমস্ত ছাত্র ছাত্রীদের বাবা মায়ের বাবার এরকম ট্রান্সফারেবল জব বেশিরভাগ বাবারই থাকে, তাদের অ্যাডজাস্ট করতে কত অসুবিধা হয়। তো একজন ভিউয়ার্স লিখেছে দেখলাম যে তোমাদের তো কেউ বাইরে কাজ করে না, যারা গ্রামে থেকে গ্রামে থাকে তাদের বাচ্চারাও তো পড়াশোনা করে, তাদের বাচ্চারাও ভালো রেজাল্ট করে। তো দেখা যাক, ও ইচ্ছে হয়েছে ছেলেকে ভালো স্কুলে পড়াশোনা করানোর, দেখা যাক কবে স্কুলে ভর্তি করায়, কারণ স্কুলে যেতে তো দেখছি না বহুদিন ধরে। কত ক্রিটিক্যাল সিচুয়েশনে বাচ্চাদেরকে বাচ্চারা স্কুলে যায়, পরীক্ষা দেয়, হ্যাঁ সব কাজই করে। কিন্তু টিয়া হচ্ছে মানে কি বলবো, একটা এমন এক একটা এক্সকিউজ দেয় যে এক্সকিউজের উপরে হাজারটা আঙুল তোলা যায়। দেখা যাক কত কবে গিয়ে ভর্তি করে, ও ছেলে কবে লোড নিতে পারে সেই অনুযায়ী আর কি ভর্তি করবে। এইবার বলছে যে আমার একদম লোভ নেই, আমি পরিশ্রম করি। হুম, আমি আমার যে কি হয়েছে আমার যে কি হয়েছে সেটা যখন তোমরা জানতে পারবে তখন বুঝবে বা তখন ভাববে, অবাক হবে যে কি করে এইরকম শারীরিক কন্ডিশন নিয়েও আমি কাজ করে গেছি, আমি রেস্ট নিইনি। বলতে বলতে গলা ভার হয়ে আসছে, চোখ ছলছল করছে। আচ্ছা, আমরা কি বলেছি যে তুমি তোমার শরীরকে অবহেলা করে তারপরে কাজ করো? তুমি তোমার শরীরকে অবহেলা করে রাত জেগে ভিডিও শ্যুট করবে, গানের ভিডিও করবে, হ্যাঁ সেই তৈয়ারি করো, হুম, আমরা কি বলেছিলাম? নাকি তুমি সেই টাকা আমাদেরকে দিয়েছিলে? কোনটা? তাহলে এই যে এত ভাটের গল্প বকতে আসো যে আমি লোভী নই, আমি পরিশ্রম করব, করো পরিশ্রম, কেউ তো বারণ করেনি। তারপরে পারছি না, শরীর খারাপ, বিছানায় শয্যাশায়ী হয়ে যাচ্ছি, তাই এই সমস্ত ভাটের গল্প কে শুনতে চাইবে বলো তো? কে শুনতে চাইবে? তুমি যদি লোভী নাই হও তাহলে তুমি কেন শরীরকে অবহেলা করছো? আর শরীরকে অবহেলা করে যদি লোভ পূরণ করতেই হয়, লোভের মাত্রা যদি পূরণ করতেই হয়, তাহলে ক্যামেরার সামনে এসে বকবক করে লাভ নেই, তাই না? বকবক করলে তো শুনতে হবে, সোশ্যাল মিডিয়া মানুষে একটা জিনিস শুনতে চাইবে বা একটা জিনিস করতে দেখতে চাইবে। হয় তুমি রেস্ট নাও, শরীরকে আরাম দাও, সুস্থ হও, তারপরে কাজ করো, আর নয় তুমি কাজ করো, প্যান প্যান করতে এসো না, যে কোনো একটা। ঠিক বললাম কি না? লোভী মানে তুমি অত্যন্ত লোভী, অত্যন্ত লোভী। লোভ থাকা ভালো সবসময় বলেছি, কিন্তু সেটা ছলচাতুরি করে নয়। সেই লোভটাকে আমি পূরণ করব ছলচাতুরি করে, অন্যের মাথায় বাড়ি মেরে, সেটা তো কখনো নয়। তুমি হচ্ছে ইমোশনাল গেম খেলো, আর এখন হচ্ছে এমনই অবস্থা যে তোমার ইমোশনে কেউ ভোলে না, সবাই তোমার নাটক ছলচাতুরি ধরে ফেলে। এটাই হচ্ছে সবচেয়ে বড় জয়, সত্যের জয়, অন্য কারোর জয় না, সত্যের জয়। ঠিক আছে, তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.